রিকোয়েস্ট করবো, আগ্রহ করবো, আপনারা আমাদের টি কাউন্টারে গিয়ে।
তো এটা সম্পর্কেই বলছি, অ্যাওয়ারনেস ফেলানোর চেষ্টা করছি, এটাই, যেটা নিয়ে ভয় পাবেন। গুড মর্নিং। আজকে এখন ব্রেকফাস্টটা বানিয়ে তারপরেই একেবারে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ ব্রেকফাস্টে যা বানিয়েছি সেটা অনেকবার করেছি, দেখিয়েছি, তো কিরকম হলো দেখতে সেটা শুধু দেখাই। হ্যাঁ, চাউ করেছি, তার মধ্যে গাজর বিনস দিয়েছি, গাজর বিনস ক্যাপসিকাম এসব দিয়ে চাউমিন করেছি, হয়ে গেছে একদম। এখান থেকে তুলে নেবো একটু, আর মানে নিরামিষ অবস্থায়, তারপর এর মধ্যে ডিম দেবো। আর এখানে হচ্ছে রনের আইসক্রিম ম্যাগি। রন কিন্তু বুঝে গেছে এটা কিন্তু সেই ম্যাগি নয় যে ম্যাগিও খেত, এটার নামও দিয়েছে আইসক্রিম ম্যাগি। কি জানি কেন, কারণটা বুঝতে পারছি না, হয়তো ওর ওই প্যাকেজিংটা দেখে ওরকম মনে হয়েছে। তো এটার নাম আইসক্রিম ম্যাগি। তো রনকেও আমরা যেহেতু আজকে নুডলস খাচ্ছি ওর জন্য আইসক্রিম ম্যাগি মানে উইকেট গুডটা করলাম, ঠিক আছে। তো এবার খেতে দিয়ে দিই সবাইকে। রনের আইসক্রিম ম্যাগি, এটা হচ্ছে মিস্টার দেবের ডিম দেওয়া চাও, আর এটা হচ্ছে টাপুরের একদম ভেজ চাও, ঠিক আছে, একদম রেডি। আর আমারটা ওখানে রয়েছে, আমি নিয়ে নিচ্ছি, ওদের দিয়েও আমিও নিয়ে নেবো। ব্রেকফাস্ট করে তারপর একটুখানি এদিক ওদিক করে ঘরের টুকটাক কাজ করে আবার চলে আসলাম সেই রান্নাঘরে। তো কাজ মানে বিশেষ দেখানোর মতো কিছুই না, ওই প্রত্যেকটা জিনিস রন এদিক ওদিক ছড়িয়ে রাখে, সেগুলোকেই আবার যথাস্থানে রাখা। এটা আমার সারাদিন একটা অনেক বড় কাজ, যেটার জন্য ম্যাক্সিমাম টাইম আমার যায়। কিন্তু এই কাজটাকে বলার মতো কোনো কাজ বলতে পারবো না, কিন্তু সত্যি খুব কাজ। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে আবার। তো কি রান্না করছি দেখাই। সয়াবিন, তো এই জন্য আমি টমেটো, রসুন, আদা, পেঁয়াজ সব এর মধ্যে দিয়েছি জলের মধ্যে, আর এর মধ্যে তারপর সয়াবিনটাও সিদ্ধ করে নেবো। তারপর সয়াবিনগুলো আলাদা করে এই সমস্ত মশলাকে একসাথে বেটে নেবো মিক্সিতে। আমি এই প্রসেসেই করি আজকাল, খুব সুবিধা হয়, খেতেও ভালো হয় আর তাড়াতাড়িও হয়। আর এদিকে বসিয়েছি মুগ ডাল, এটা কাঁচা মুগ ডাল। কাঁচা মুগ ডালটা করবো যে কড়াইশুঁটি দিয়ে। আর কি করব পরে বলছি, ঠিক আছে, এখন আপাতত করে নিই, এটুকু আপডেট দিলাম। এদিকে মশলা বললাম যেটা পেঁয়াজ, আদা, রসুন, যেটা একেবারে টমেটো, যেটা একেবারে আমি ওই কি বলে এটার নাম, সয়াবিনের সাথেই সিদ্ধ করে নিয়েছিলাম। সয়াবিনগুলো দেখুন বেছে বেছে আলাদা করে নিয়েছি, আর এগুলো সমস্ত কিছু বেটে কষাচ্ছি। আর আলু ভেজে রেখেছি। আর এখানে একটা মশলা করছি, সেটা হচ্ছে গিয়ে জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, এটা একেবারে পেস্ট করে এর মধ্যে দিয়ে দেবো। ভাজা মানে বাটা মশলায় রান্নাটা করবো, খুব ভালো হয় খেতে। শুকনো অবস্থা একবার এটাকে ভালো করে মিক্স করে নিলাম, দেখুন একদম কি সুন্দর হয়ে গেছে না। এবার এর মধ্যে গরম জল, এটা কড়াই ছিল, টাপুর কফি খেয়েছে, তো এটার মধ্যে দিয়ে আরেকবার একটুখানি ঘুরিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে, সুন্দর পেস্ট হয়ে যাবে।
একদম রেডি সয়াবিনের তরকারি। এর মধ্যে সবশেষে অল্প একটু ঘি দিয়েছি, গরম মশলা দিয়েছি, আর দিয়েছি একটুখানি চিনি। এদিকে বাবাও এসে গেছে, তো ব্যাস দিয়ে দিই। এখন এটা দিয়ে দিই, ডালটা তো এখনো হয়নি, ওটা পরে দিয়ে দেবো, কোনো চাপ নেই।
আজকে আকাশটা দেখুন পুরো কিরকম না কি ডিপ্রেসিং একটা ওয়েদার, বিরক্ত লাগছে। যাই হোক, আমার রান্না হয়ে গেছে, এটা একটা সুখবর। এই যে কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল, এর মধ্যে ধনেপাতা ছড়িয়েছি, টমেটো দিয়েছি, আর এখানে হচ্ছে গিয়ে বেগুন ভাজছি। তো বেগুন ভাজা তো সবসময় ভাজা হয়, এটা একটু অন্যরকম বেগুন ভাজার নিনজা টেকনিক, যেটা কিনা সোশ্যাল মিডিয়াতেই শিখেছি। তো আজকে ফার্স্ট ট্রাই করব। এর মধ্যে হচ্ছে গিয়ে নুন, হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর চিনি দিয়ে। আর এখানে আছে বেসন আর চালের গুঁড়ো সম পরিমাণ, এটার মধ্যে মেশাবো আর ভাজবো। বলছে নাকি তেল একদম টানে না, খুব ভালো হয়। তো দেখি ট্রাই করে, নিনজা টেকনিক। বেগুনগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে আর খুব ভালো করে কোট করতে হবে। আর এটার মধ্যে আমি আবার মানে এটার মধ্যে অল্প নুন মিশিয়েছি, এই গুঁড়োটার মধ্যে বেসন আর চালের গুঁড়ো। তো বোঝাই যাচ্ছে চালের গুঁড়ো দেওয়াতে বেশ মচমচে হবে। তো যাই হোক, আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, কেমন হলো সেটা বলবো, আর আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন এরকমভাবে। বলছে যে যতটা তেল দেবেন আপনি ততটাই থাকবে, ভাজার পরেও দেখবেন অতটাই তেল, আর আপনি যখন খাবেন দেখবেন তেল আপনার বেগুনের মধ্যে একটু তেল নেই। তো এটা কিন্তু বেশ খানিকক্ষণ আমি মেখে রেখেছিলাম, ঠিক আছে। এর মধ্যে আরো নানান রকম চাট মশলা টাট মশলা সবাই যা যেরকম খুশি দিতে পারে, আমচুর দিতে পারে, একটু মচমচে কর মানে টেস্ট একটু অন্যরকম আনার জন্য। তো এই যে দেখুন ভালো করে মোটামুটি কোট করে নিয়েছি। আর এবার দিলাম তেলে, তেলে বেগুনে, ঠিক আছে। দেখা যাক কিরকম হয়। আর সবকটা এরকম করে ভেজে নেব।
কেমন লাগছে বলো তো এই যে বেগুন ভাজাটা?
খুব ভালো, নতুনত্ব, বেশ ভালো।
নিনজা টেকনিক ভালো।
নিনজা টেকনিক 8।
এটা হচ্ছে বেগুন ভাজার নিনজা টেকনিক, কোনো তেল থাকবে না ওর মধ্যে। সত্যি কি তাই? তেল নেই?
একদম তেল নেই, ঠিকই বলেছে।
হ্যাঁ একদম তেল নেই তো?
এই তো ভাতের মধ্যে রাখছে দেখো।
হ্যাঁ এই দেখো একদম তেল নেই।
হ্যাঁ, আর খুব টেস্টি, নতুনত্ব, মানে ভালো লাগবে।
বাহ, তাহলে মানে সবচেয়ে বড় কথা তো দেখছি এটা হেলদি, উপকারী, তাই না?
হুম,
আজকে সবার সাথে শেয়ার করেছি আমি এটা কিভাবে করতে হবে।
খুব ভালো করেছো।
হ্যাঁ ডাল ডাল এবার ইয়ে দিই কি যেন বলে,
আর ইয়ে না, আমি ডালটা দিয়ে খাবো, আমি কিছু খাবো না।
এই হচ্ছে মিস্টার দেব, আমাদের খোকা বাবু। খোকা বাবুকে দিদি একেবারে সুন্দর করে ঘষে মেজে পরিষ্কার করেছে। স্নান আজকে করায়নি, বেবি ওয়াইপস দিয়ে পরিষ্কার করে বেবি ক্রিম লাগিয়ে বেবিকে একদম রেডি করে দিয়েছে। ও বেবি, আরে তুই বেগুন ভাজা খাবি নাকি? তুই ওখানে গিয়ে ভৌ ভৌ করছিস? হ্যাঁ
খাবে না,
খেয়ে নেবে না ও খেয়ে, বাবা তুমি জানো না ও খেয়ে নেবে। ও ভাবে ও যা খায় সব বাজে আর আমরা যা খাই সব ভালো, তাই না গো? তাই তো, তাই তো। হ্যাঁ লেজ নাড়াচ্ছে ঠিক।
দেখবো খাই কিনা।
না দিও না, দিও না। এই দেখুন এর মধ্যে কিন্তু তিনটে আর দুটো পাঁচটা পিস বেগুন ভাজা হয়ে গেছে, ঠিক আছে? তার সত্ত্বেও যতটা তেল ছিল এটা যদি দেখা যায় তাই আছে, শুধুমাত্র ওই যে চালের গুঁড়োগুলো একটু যা বডি ছেড়ে মানে বডির থেকে ছেড়ে ছেড়ে আছে, ঘন হয়ে গেছে, বাদ বাকি তেল কিন্তু তাই আছে। তার মানে এই নিনজা টেকনিকটা সত্যি কাজ করে, অবশ্যই ট্রাই করবেন। এর মধ্যে সমপরিমাণ আমি চালের গুঁড়ো আর বেসন নুন দিয়ে মিক্স করে তারপর বেগুনগুলো ভেজেছি। এই যে ভাজার সময়, মাখানোর সময় আবার একবার বলে দিচ্ছি, মাখানোর সময় হলুদ, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর চিনি মাখিয়ে রেখেছিলাম। খুব ভালো। এই যে আমরা আজকে যাচ্ছি, আমাদের এখানে ক্রিসমাস কার্নিভাল হচ্ছে। তারপর একটু তাকা এদিকে সরে আস, দেখ এই যে এটা টাপুর, টাপুর এরকম সেজেছে আর রন, এই যে কেমন লাগছে দেখো দুজনকে, ভীষণ সুন্দর। দেখি টাপুর একটু, দারুণ। এই যে দূর থেকে দেখা যাচ্ছে ওখানে সাজিয়েছে কত সুন্দর।
যারা যারা এই চা এনজয় করতে চাইছেন, টি এনজয় করতে চাইছেন, চা আর নমকিন, এটা কফি আপনাদের জন্য
রন কি করছে দেখ,
চার্জেবল, যেটার জন্য আপনাকে আমাদের কুপন কাউন্টারে গিয়ে কুপন ইস্যু কাটাতে হবে, আর কুপন কাটিয়ে তারপরেই আপনি প্রত্যেকটা কাউন্টার এনজয় করতে পারবেন। যদি কোনো কনফিউশন হয় প্লিজ আমাদেরকে সহযোগিতা কাউন্টারটা বন্ধ রয়েছে তাতে আসুন।
দেখলে আমার রন, রন করলো তো, হ্যান্ডশেক করলো তো।
কুপন কাউন্টারেই আপনি প্রত্যেকটা আপনার প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন আর তার উত্তর পেতে পারেন। এছাড়া জানিয়ে দিই যে মেন ফুড কাউন্টারের আপনাকে কুপন ইস্যু করাতে হবে।
হ্যাঁ
এছাড়া bouncy rides only for 5 minutes.
চলো,
Bouncy rides, প্রত্যেকটা বাউন্সি রাইডস আপনি 5 মিনিটের জন্য পেয়ে যাচ্ছেন। টয় ট্রেন একবারে 10টা রাইড, বুল রাইড একবারে একটা রাইড।
অনেক রকমের গেমস আছে এখানে, এখানে অনেক রকমের গেমস আছে,
মজা হতে পারে যেটা হতে পারে, কারণ আপনি যতক্ষণ বসে রয়েছেন ততক্ষণই ট্রেন চলছে, যেই আপনি বলে আপনাকে টাটা বাই বাই করে দেবে।
পেন্ট আছে এখানে।
এছাড়া জানিয়ে দিই যে আমাদের ম্যাকাও আর প্যারেট কাউন্টার বানানো রয়েছে, exquisite birds they are.
চলো চলো তো, চলো বাইরে
If you want to get your selfie clicked with them and get these moments, be captured.
sorry.
So all you need to do is come straight away at our selfie counter.
ও মা, ওটা real Macau. হ্যাঁ বললাম তো তোকে,
প্রত্যেকটা রাইড যেটার নাম নিলাম প্রত্যেকটাই কিন্তু চার্জেবল আছে। তো এই চার্জের জন্য আপনাকে পে করতে হবে আমাদের কুপন কাউন্টারে, আর কুপন ইস্যু করাতে হবে।
এটা আমার খুব প্রিয়।
এছাড়া খুব শিগগিরই আমরা ম্যাজিক শো নিয়ে চলে আসছি আপনাদের জন্য। একটু আরো অপেক্ষা, একটু সন্ধ্যাটা এগো, ততক্ষণে আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব, আগ্রহ করব আপনারা আমাদের টি কাউন্টারে গিয়ে যেন চায় আর নামকি নিতে ভুলবেন না, which is complimentary, absolutely free, absolutely complimentary for all our lovely people of South Winds. Thank you. Now back to DJs.
ইয়ে রন, রন দেখ কি গাড়ি দেখ, থমাস টাপুর ট্রেনটাকে দেখ, থমাস। হ্যাঁ রন চালাচ্ছে, ইয়ে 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 ড্রাইভ করবে রন, ইয়ে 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 ড্রাইভ করবে।
এটা একটু নামিয়ে দিই দাদা।
আসমানে
বাদল করে চলো চলো চলো।
Mickey Mouse.
Dance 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 dance. আমাকে একটা ছবি তুলে দাও মা। হয়ে গেছে। If you're happy and you know it, clap your hand. If you're happy and you know it, clap your hand. If you ভালোই মজা করছে। হ্যাঁ, ও চালাচ্ছে, দেখ, he is driving. Oh wow, he is driving. So nice. পিপিদার একটু কল কর, দেখা একটু, আমাকে দেখা। হ্যাঁ, Yay! Clap your hand. Clap your and you know it, clap your hand. আরো কেমন লাগলো রনু? ভালো? চলো আবার অন্যটা চড়বো। হ্যাঁ চলো, নামিয়ে দাও। হ্যাঁ চলো আবার পরে আসো। এবার কোথায় যাবে বলো? চলো চলো আবার চলো, আমরা কোথায় যাবো?
Water,
এটাই যাবে, ওটাই যাবে, ওটাই যাবে, ওটাই বাউন্সিতে যাবে নাকি?
water, water.
হ্যাঁ।
রন কোত্থেকে একটা বল কুড়িয়ে পেয়েছে, আর ওটা দেখে আমি বললাম রন ফাইন্ডার্স কিপার্স। একদম সুন্দর প্রাপ্তিযোগ হয়েছে, খুব মজা করেছি আমরা, তাই না?
হ্যাঁ,
রন খুব মজা করেছে। খোলো খোলো খোলো। ও মা, এমা এমা, এ কোথা থেকে গেল?
ওকে।
এই কি এসছে দেখো আমাদের। ওকে ওকে, কি এসছে? ওকে ওকে।
বাবা এটা কত ফিট? বাড়িতে আসলাম, এসে চা খাচ্ছি। ওখানে কিন্তু নিচে চা স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, ওটা কিন্তু মানে কমপ্লিমেন্টারি, কিন্তু ওয়েট করতে পারলাম না। একে তো আঞ্জিলা আসবে, তারপর হচ্ছে কি মিস্টার দেব আবার ফিরবে, সেই জন্য আমরা চলে আসলাম। তো আবার যদি ওখানে অনুষ্ঠান এখনো হচ্ছে, রাত 10টা অবধি হবে, তো যদি মনে হয় তাহলে আবারও যাব, যদি যাই তাহলে সেটা নেক্সট ব্লগে আপনারা দেখতে পাবেন।
10টা অবধি হবে।
তো এখন এই ব্লগটা এন্ড করতে আসলাম। টাপুর চা করলো, চাটা খাচ্ছি, ভালো লাগছে। আজকে টাপুরের সাথে আলোচনা করছিলাম, ওই একটা ভিডিও করেছি যেটা আমি খানিকটা ব্ল্যাকমেলিং বা ওই কি জানো, হ্যাঁ ভয়ারিজম নিয়ে আমি ওকে বলছিলাম।
ভয়েরিজম। হুম
তো আমায় কিছু কথা আমি জিজ্ঞাসা করছিলাম, আমি মানে অ্যাকচুয়ালি বিষয়টা যখন আমি মানে কোনো কারণে এটার অবগত হয়েছে, ওই অ্যাকচুয়ালি আমাকে এরকম বলছিল যে এরকম একটা জিনিস হয় ভয়ারিজম, তো সেটা নিয়ে কি তুই মোটামুটি আমি তো নতুন, আমি নতুন এটা সম্পর্কে জানলাম, তুই বল তুই কি জানিস এটা সম্পর্কে কি?
হুম। অ্যাকচুয়ালি এই ব্যাপারটা হচ্ছে যে
এরকম টাইপের ক্রাইম না খুব কমন হয়ে গেছে এখন।
হুম
তো কারুর প্রতি রিভেঞ্জ নেওয়ার জন্য বা কাউকে ব্ল্যাকমেল করার জন্য, মানে নিজের কোনো মানে স্বার্থের জন্য তার যদি কোনো রকমের প্রাইভেট কন্টেন্ট, কোনো প্রাইভেট ইমেজ বা কিছু যদি কারোর কাছে থাকে, সেটা নিয়ে তাকে ব্ল্যাকমেল করা, এটা একটা মানে এথিক্যাল মানে মানে আনএথিক্যাল অ্যাক্ট তো বটেই, কিন্তু তার সাথে সাথে এটার কিছু লিগ্যাল কনসিকুয়েন্সেসও থাকতে পারে।
হুম, সেটা তো পড়লাম আজকে আমি।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে এবার একটা জিনিস আমি পয়েন্ট আউট করব যে এরকম একটা সিচুয়েশনে অনেকেরাই না, যে ভিকটিম মানে যাকে ব্ল্যাকমেলটা করা হচ্ছে বা যে এই সিচুয়েশনে আছে, তাকে হয়তো অনেকেরা দোষারোপ করতে পারে যে সে ওই কাজটা করবে কেন, কিন্তু এটা খুব রং মেন্টালিটি, কারণ এটাকে বলা হয় ভিকটিম ব্লেমিং।
হুম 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 আচ্ছা,
সে সেই সিচুয়েশনে কোন পরিস্থিতিতে আছে কি না আছে, আমরা এত ইজিলি সেটাকে বলে দিতে পারি না যে সে এখানে ভুল, কারণ অনেক রকমের রিজন থাকতে পারে, অনেক রকমের মানে ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু থাকতে পারে যেটা হয়তো আমরা জানি না। তো ভিকটিমকে না ব্লেম করে যে এরকম ধরনের কাজটা করছে, যে ব্ল্যাকমেল করছে বা যে কারোর কনসেন্ট ছাড়া তার কন্টেন্টটাকে উইথহোল্ড করে মানে ধরে তাকে থ্রেটেন করছে, দোষটা তাকে দেওয়া উচিত।
মানে যে ব্ল্যাকমেল করছে, হুম হ্যাঁ
আর এটা এটা নিয়ে কোনো রকমের যদি কখনো এরকম একটা সিচুয়েশনে লিগ্যাল কেস হয়, তাহলে যে এরকম করছে সে নিশ্চয়ই কোনো কনসিকুয়েন্স তার ফেস করবে।
হুম। তো এই ভয়ারিজম ব্যাপারটা এটাই আমি বুঝলাম। এই ভয়ারিজমের ব্যাপারটা দিয়ে আমার মনে হলো যে এটা যারা করছে যে মানে আমার কাছে তোমার গোপন কিছু আছে যেটা তুমি জানো না, তোমার অজান্তেই আমি সেটা ক্যাপচার করে রেখে দিয়েছি, সেটাকে পরে তোমার উপর মানে বলবো যে হ্যাঁ আমি তো তোমাকে তোমার পোল খুলে দেবো, তোমাকে এরকম, এই যে মেন্টালিটিটা না, এই যে ব্ল্যাকমেলিং এর মেন্টালিটিটা না, এদের আমার মনে হয় এরা খুবই আনঅ্যাপোলজেটিক হয়।
হুম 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 হুম
এরা মনে করে যে এটা খুব ভালো। কোন মেন্টালিটিতে থেকে এই জিনিসটা আসে তো বলে তোর মনে হয় কি, মানে কারা কি ধরনের, कौन है ये लोग, कहाँ से आते हैं ये लोग, जो लोग ये सब करते हैं, क्या लगता है?
এগুলো বেশিরভাগ নার্সিসিস্ট টাইপের লোকেরা করে, যারা মনে করে যে শুধু আমিই ঠিক, যারা অন্যদের মানে ওপিনিয়ন বলো বা মানে মেন্টালিটি বলো, সেটাকে আর কি ইম্পর্টেন্ট মনে করে না, সে নিজে যেটা মনে করছে সেটাকে ঠিক মনে করে।
Me myself, I me myself, ওটাই তো ঠিকই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের এখানে ওয়াইটিতে যে করছে সে তো আমরা মোটামুটি জানি তাই করছে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে অনেকেই জানে না, সেই জন্য তো এটার লিগ্যাল কনসিকুয়েন্সেস আছে। আপনাকে যদি আপনার কোনো জিনিস আপনার অগোচরে আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে, আপনি ধরুন জানেন না আপনার ছবি নিয়ে নেওয়া হলো, আপনি কাউকে ভিডিও কল করেছেন, আপনার সেই মুহূর্তে সে কলের মধ্যেই কলটাকে রেকর্ড করে নিল, আর তারপর যদি আপনাকে বলে যে এইটা আমার কাছে আছে, আমি কিন্তু সবাইকে দেখিয়ে দেবো বা কিছু করব, তার বিরুদ্ধে কিন্তু আপনি স্টেপ নিতে পারেন, এফআইআর করা যেতে পারে, আর লিগালি সেটা নিয়ে এটার তো ধারাই আছে, IPC section 358C, এটা
354।
354C, এটা ভয়ারিজমের জন্য, মানে এই পিনাল, আমাদের এই পিনাল কোডে এই ধারাটা আছে। আজকের ডেটে আমার মনে হয় ভয়ারিজমটা আরো বেশি, এটা তো এক প্রকার ডিজিজ হয়ে যাচ্ছে, কারণ অনেকেই যারা অনলাইনে আলাপ হচ্ছে ছেলে মেয়ে, তাদের মধ্যেও কিন্তু এই জিনিসটা আসছে।
হুম
এই জিনিসটা সম্পর্কে যদি কিছু তো মানে আমার মনে হয় যদি তুই কি মনে করিস সেটা?
হুম হ্যাঁ বলছি তো। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে যখন কারোর সাথে কারোর কোনো রকমের মেটেরিয়াল এক্সচেঞ্জ হচ্ছে, চ্যাটে, ভিডিও কলে বা ফোন কলে, কারণ ফোন ফোন কলের রেকর্ডিংও তো মানে করা হয়, তো কিছু ওর মধ্যে কিছু প্রাইভেট বা ইন্টিমেট হলো, তো এবার ম্যাটারটা হচ্ছে দুজনের মধ্যে, একে অপরের মধ্যে।
হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তো সাপোজ আমি আমার কোনো মেটেরিয়াল তোমাকে পাঠালাম, ঠিক আছে, তো তোমার কাছে ওটা আছে, আমি হয়তো এটা তোমাকে পাঠানোর ক্ষেত্রেই দিয়েছি।
হুম, মানে আমাকে দেখার পারমিশন আছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি তোমাকে পাঠিয়েছি, বাট তার মানে এটা না যে তুমি ওটাকে কোথাও পাবলিশ বা পোস্ট করতে পারবে।
হুম হুম
তুমি যদি সেটা করো তাহলে আমি তোমার এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নিতে পারি, কারণ আমি হুম
হুম, তো এই যে এই জিনিসগুলোই তো তোমার আমার কাছে তোমার এমন কোনো মানে গুরুত্বপূর্ণ মুহূর্তের ছবি আছে যেগুলো ওপেনলি আলোচনা করছি, যেমন বলছি নিউজ অনেক এরকম থাকে, মানে অনেকে প্রেমিক প্রেমিকারা এগুলো আদান প্রদান করে থাকে, পরবর্তীকালে যখন সম্পর্ক ব্রেকআপ হয়ে যায় তখন কিন্তু এরকম ভাবে একে অপরকে লোকে মানে বিশেষ করে ছেলেরাই করে মেয়েদেরকে যে চাপে রাখে যে আমার কাছে কিন্তু তোমার ওই ছবিগুলো আছে, মনে আছে তো, আমি কিন্তু পাবলিক করে দেবো, এই করে দেবো, সে করে দেবো, সেটা
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ইন্ডিয়াতে একটা লিডিং সুইসাইডেরও কারণ।
তাহলে এটা একটা, হ্যাঁ, তো তো এটা এটা সম্পর্কেই বলছি, অ্যাওয়ারনেস ফেলানোর চেষ্টা করছি এটাই, যে এটা নিয়ে ভয় পাবেন না।
সুইসাইডেরও কারণ।
কেউ যদি আপনাকে ভয় দেখাচ্ছে তো সেটা ভয় পাবেন না, সোজা গিয়ে আপনি মানে লিগ্যাল, মানে বিশেষ করে থানায় গিয়ে যোগাযোগ করুন, তাদের বাড়িতে, সবার আগে বাড়িতে।
হ্যাঁ, আমাদের অনেক কটাই রাস্তা আছে, কারণ আমাদের এই মানে উমেন প্রোটেকশনের জন্য আলাদা আলাদা সংস্থা আছে, কোনো লয়ারের সাথে কন্ট্যাক্ট করা যেতে পারে, পুলিশের কাছে যাওয়া যেতে পারে।
হুম হুম
মানে অ্যাকশন নেওয়ার একটা ইচ্ছা থাকতে হবে, যখন সে ইচ্ছাটা থাকবে, ফাইট করার ইচ্ছাটা যখন থাকবে, তখন আস্তে আস্তে রাস্তা বেরিয়ে আসবে।
হ্যাঁ, হুম, বেরিয়ে যাবে। আর বিশেষ করে বলবো ভয় না পেয়ে বাড়ির, মানে বিশেষ করে বাবা মায়ের সাথে, বাবা মাকে খুলে ব্যাপারটা বলতে, তারা ঠিকই বুঝবে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই।
এটা হুম
যে যেটা শুনলাম যে এটা এই ভয়ের কারণে অনেক মেয়েরা সুইসাইডাল হয়ে পড়ছে, সেটা তো খুব দুঃখজনক ব্যাপার না।
হুম হুম হুম
তো অবশ্যই এই বিষয়টা অ্যাওয়ারনেস আমরা যতটা চেষ্টা করলাম আপনাদের মধ্যে ছড়ানোর, আপনারাও আশেপাশে সবার মধ্যে ছড়িয়ে দিন।
হুম
বিশেষ করে আপনার বাড়ির বাচ্চাটাকে খুব ভালো করে মানে বোঝান যে কোনো ভয় পাবে না, কারোর কেউ ভয় দেখিয়ে তোমাকে তোমার কাছ থেকে কিছু তোমাকে দিয়ে কিছু করাতে পারবে না।
হুম হুম
ভয় দেখিয়ে তুমি তাকে ভালোবাসবে এরকম কোনো নেই, এটা এরকম কোনো রাস্তা নেই। ভালোবেসে ভালোবাসো, ভয় দেখিয়ে নয়, তাই তো? তো এরকম ভাবে যে কোনো, সেটা শুধু প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে বলছি না, সমস্ত এখানে ওয়াইটিতেও অনেকে আছে দিদি বোনের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, সেখানেও একসময় সম্পর্ক যখন ছুটে যাচ্ছে তখন তাদেরকে ভয় দেখিয়ে এরকম ভাবে মানে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। এগুলো ইনসিকিউরিটি থেকে আসে। আর যারা এইসব জিনিস করে, আমার তো কাছে একটাই ওয়ার্ড, তারা মেন্টাল, তাদের খুব ব্যাডলি সাইকিয়াট্রিস্ট প্রয়োজন, তাই না?
হুম হুম হুম
তো যাই হোক, আজকে এই আলোচনা এখানটায় এন্ড করছি, কারণ এরপর অনেক কাজ আছে, তো সেগুলো করব।
হুম।
তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমাদের আজকে কার্নিভালটা কেমন লাগলো জানাবেন। তো আমরা খুব মজা করেছি, আবারও যদি মজা করি তাহলে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।
दुआओं में याद।